জাপানের কথা মাথায় আসলেই আমাদের চোখে ভাসে হচ্ছে প্রযুক্তি, রোবট, এইসব, তাই না? কিন্তু জাপানিরা এখনও অতি প্রাচীন একটা জিনিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে ধান চাষ। জাপান এশিয়ার অন্যতম একটি ধান উৎপাদনকারী দেশ এবং এই দেশের প্রধান খাবার হচ্ছে আপনার ভাত। তবে হ্যাঁ, জাপানিরা কিন্তু আমাদের মতন অনেক বেশি ভাত খায় না, খুবই অল্প পরিমাণে খায়। সাধারণত দুই ধরনের চাল হয় এখানে। একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড রাইস, যেটা কিনা হালকা ফ্লেভারফুল এবং হচ্ছে আপনার একটু স্টিকি হয়। আরেকটা হচ্ছে আরও বেশি স্টিকি থাকে, সেটা সাধারণত ওরা বিভিন্ন ধরনের পিঠা, তারপরে ডেজার্ট এগুলো বানাতে ইউজ করে। জাপানিজ মোচি খুব ফেমাস, সো ওগুলো কিন্তু এই আপনার মোচি গমি দিয়ে বানানো হয়। এখানে প্রিফেকচার ওয়াইজ বিভিন্ন ব্র্যান্ড আছে চালের। এর মধ্যে সবচাইতে পপুলার যে ব্র্যান্ড জাপানে চালের, সেটা হচ্ছে কোশিহিকারি। এই চালটা আসে জাপানের নিগাতা প্রিফেকচার থেকে। এবং আপনি জানলে অবাক হবেন, আমাদের দেশে যেমন নবান্ন উৎসব হয় না ধান ঘরে তোলার সময়, জাপানেও কিন্তু ধানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উৎসব করে ওরা। এর মধ্যে একটা আছে আপনার ওতাওয়ে মাতসুরি। এটা সাধারণত করা হয় যখন ধান বপন করে, তারা নাচ গান করে তারপরে হচ্ছে ধান বপন করে। এই ধান ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম আর আমার আসলে বাংলাদেশের কথা খুব মনে পড়ছিল, কারণ ধানের সময় আসলে দেশে যাওয়া হয় না, তো অনেক দিন হয়ে গেছে বাংলাদেশে এমন ধানের জমি দেখি না।